আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
রসুলপুর মক্তব, সকালের আলোয় বাচ্চারা বসে আছে, হুজুরও সামনে বসে আছেন।
বাচ্চারা, আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা তো প্রতিদিন নামাজ পড়ো, তাই না?
জি হুজুর।
জি হুজুর।
খুব ভালো। কিন্তু বলো তো, নামাজ পড়তে গিয়ে অনেক সময় মন অন্যদিকে চলে যায়, তাই না?
হুজুর, আমি নামাজে দাঁড়ালেই মনে হয় আমার টিভি দেখার কথা।
আমার তো আবার খেলার চিন্তা মাথায় আসে।
আর আমি নামাজে দাঁড়িয়ে ভাবি আজ আমার আম্মু কি রান্না করেছে।
হ্যাঁ বাচ্চারা, এটা শুধু তোমাদের সমস্যা না, আমাদের সবারই সমস্যা। শয়তান সবসময় চায় আমরা যেন মনোযোগ হারাই।
তাহলে মনোযোগ রাখবো কিভাবে হুজুর?
খুব সুন্দর প্রশ্ন। নামাজে মনোযোগ আনতে তিনটি জিনিস মনে রাখতে হবে। এক, মনে রাখতে হবে তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো। দুই, কোরআনের আয়াতের অর্থ বুঝে পড়তে হবে। তিন, এবং দোয়া করতে হবে, হে আল্লাহ, আমাকে মনোযোগী বানান।
হুজুর, তাহলে নামাজে আমি যদি কল্পনা করি আল্লাহ আমাকে দেখছেন, তাহলে কি আমার নামাজে মনোযোগ আসবে?
হ্যাঁ, একদম। এটাই হলো ইহসান, যেন তুমি আল্লাহকে দেখছো।
হুজুর, এখন থেকে আমি চেষ্টা করব আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এটা মনে করার।
আলহামদুলিল্লাহ। মনে রেখো বাচ্চারা, মনোযোগ ছাড়া নামাজ শরীরের ব্যায়াম হয়ে যায়, কিন্তু মনোযোগ সহ নামাজ পড়লে জান্নাতের টিকিট পাওয়া যায়।
ইনশাআল্লাহ।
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 এরপর বাচ্চারা সেদিনের মতো যে যার বাড়িতে চলে গেল। আর বিকেলে আসরের নামাজের পর সবাই মাঠে খেলতে এলো। বিকেলের সময় রসুলপুরের খেলার মাঠে কয়েকজন বাচ্চা বসে আছে, তাদের মুখে চিন্তার ভাঁজ। তখন সেখানে মাহাদি এলো।
এই, তোরা কেমন আছিস বলতো? তোদের সবার নামাজে মনোযোগ আসছে কি?
আহ, কি বলিস, আমি তো আজ জোহর পড়লাম, আসর পড়লাম, কিন্তু মনোযোগ দিতেই পারলাম না।
আমারও একই অবস্থা। নামাজে দাঁড়াই, কিন্তু মাথায় শুধু খেলাধুলার চিন্তা। মনে হয় কবে নামাজ শেষ হবে, তারপর দৌড়ে মাঠে যাব।
আর আমি নামাজে দাঁড়িয়ে ভাবি আজ আমার আম্মু কি রান্না করেছে।
কিন্তু শোনো, হুজুর তো বলেছিলেন যদি মনোযোগ ছাড়া নামাজ পড়ি তাহলে সেটা শুধু শরীরের ব্যায়াম হয়ে যায়, আসল নামাজ হয় না।
তাই নাকি? তাহলে আমরা নামাজে কিভাবে মনোযোগ আনবো?
মনে নেই তোদের? হুজুর বলেছিল নামাজের সময় ভাবতে হবে আল্লাহ আমাদের দেখছেন।
হ্যাঁ ঠিকই তো, যদি মনে করি আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি তাহলেই তো মনোযোগ থাকবে নামাজে।
ঠিক বলেছিস। চল আমরা সবাই প্রতিজ্ঞা করি, এখন থেকে নামাজে দাঁড়িয়ে মনে করব আল্লাহ আমাদের দেখছেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন চলো, মাঠে এসেছি, খেলা শেষ করে মাগরিবের সময় বাড়ি ফিরতে হবে।
এরপর বাচ্চারা রসুলপুর মাঠে খেলা শুরু করলো।
বাচ্চারা খেলা শেষ করেছে আর সবাই হাঁপাচ্ছে।
কি মজা হলো আজ খেলাটা।
হ্যাঁ, কিন্তু দেখ সূর্য তো ডুবে যাচ্ছে, মনে হয় মাগরিবের আজান হতে আর দেরি নেই।
ঠিকই বলেছিস, চল এখনই বাড়ির দিকে রওনা দিই, মাগরিবের নামাজ মিস করা যাবে না।
হ্যাঁ, খেলাধুলা তো প্রতিদিনই হবে, কিন্তু নামাজ তো আল্লাহর ডাক, আগে সেটা আদায় করতে হবে।
হ্যাঁ একদম। আজ হুজুর বলেছিলেন নামাজ হলো জান্নাতের টিকিট। জান্নাতের টিকিট কেউ হারাতে চায় না। না না না।
তাহলে আর দেরি নয়, চল সবাই বাড়ি যাই, সুন্দর করে উজু করি, তারপর মাগরিবের নামাজে দাঁড়াই।
এরপর বাচ্চারা মাঠ ছেড়ে বাড়ির পথে চলে গেল। দূরে মসজিদ থেকে আজানের সুর ভেসে আসছে। সায়েম গিয়ে অজু করে নামাজে দাঁড়ালো, কিন্তু তার নামাজ পড়তে অনেক সময় লাগছিল। সে নামাজে মনোযোগ দিতেই পারছিল না।
বাবা, তুমি নামাজ পড়তে এত দেরি করলে কেন?
আম্মু, আমার নামাজে দাঁড়ালেই মনে পড়ে যায় গেমস, কার্টুন আর স্কুলে কে আমাকে কি বলল। মনোযোগ আসেই না নামাজে একটুও।
কি বলো বাবা, নামাজে মনোযোগ না দিলে যে নামাজ অপূর্ণ থেকে যায়।
এমন সময় সায়েমের বাবা সেখানে আসে।
কি ব্যাপার, ছেলে আর মা কি নিয়ে আলোচনা করছে?
সায়েম বলছে ওর নাকি নামাজে মনোযোগ থাকে না।
হ্যাঁ আব্বু, আমি অনেক চেষ্টাও করি, কিন্তু মন চলে যায় এদিক ওদিক।
বাবা সাহেব, মনোযোগের রহস্যটা বুঝতে হলে আগে নামাজকে ভালোবাসতে হবে। যেমন খেলায় তুমি একদম ডুবে যাও, ঠিক তেমনি নামাজেও ডুবে গেলে মনোযোগ অবশ্যই আসবে বাবা।
ঠিক বলেছেন, আমি ছোটবেলায় দাদির কাছে শিখেছিলাম নামাজের সময় মনে করতে হবে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি।
সায়েমের মামা সেখানে আসেন।
আসসালামু আলাইকুম, কি আলোচনা চলছে সবার মধ্যে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। নামাজে মনোযোগ আনার রহস্য নিয়ে কথা বলছিলাম। দারুণ বিষয় তো, ছোটবেলায় আমি অনেক কষ্ট করেছি মনোযোগ আনার জন্য, চেষ্টা করতে করতে হয়ে গেছে, এখন আর অসুবিধা হয় না। তুমিও চেষ্টা করো বাবা সায়েম, দেখবে নামাজে ঠিক মনোযোগ চলে আসবে।
এরপর এশারের নামাজের সময় সায়েম নামাজে পূর্ণ মনোযোগের চেষ্টা করলো এবং সে সফল হলো।
আব্বু, এশার নামাজে মনে হলো আমি সত্যিই আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, একটুও মনোযোগ অন্যদিকে যায়নি।
আলহামদুলিল্লাহ, এটাই হলো নামাজে মনোযোগের রহস্য।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না।
পরদিন মক্তবে তারা হুজুরকে বলল তাদের নামাজে মনোযোগ আসার কথা।
আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো সবাই? ওয়ালাইকুম আসসালাম হুজুর, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ,
তাহলে বলো তো, গতকাল আমরা যে নামাজের মনোযোগের কথা বলছিলাম সেটা নিয়ে তোমরা চেষ্টা করেছো কিনা?
জি হুজুর, আমি গতকাল মাগরিব থেকে চেষ্টা করেছি, নামাজে দাঁড়িয়ে কল্পনা করেছি আল্লাহ আমাকে দেখছেন, সত্যি বলছি। তারপর নামাজ অনেক শান্তি নিয়ে শেষ করতে পেরেছি।
হুজুর, আমিও আগে নামাজে শুধু মাঠের খেলার কথা মনে হতো, কিন্তু এশার নামাজ থেকে মনোযোগ রাখতে পেরেছি। মনে হচ্ছিল আমি সত্যিই আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি।
হুজুর, আমারও মনোযোগ এসেছে। আগের মতো নামাজ শেষ হওয়ার জন্য অস্থির হইনি, বরং এখনকার নামাজে মনে হয়েছে নামাজটাই খুব ছোট।
হুজুর, আমি নামাজের সময় দোয়া করেছিলাম, হে আল্লাহ আমাকে মনোযোগী বানান। আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হয়েছে।
দেখো, ছোট ছোট আমল নিয়মিত করলে তাতেই আল্লাহর বড় রহমত আসে। বাচ্চারা, নামাজে মনোযোগ আনার জন্য আরও কয়েকটা জিনিস সবসময় মনে রাখবে।
কি সে জিনিস হুজুর?
এক, অজু করার সময় মনোযোগ আনো। যদি অজু সুন্দরভাবে করো তাহলে নামাজেও মন বসবে। দুই, নামাজ শুরু করার সময় আল্লাহু আকবার বলে সাথে সাথে পৃথিবীর সব চিন্তা ঝেড়ে ফেলো। মনে করবে এখন শুধু আমি আর আমার রব আছি। তিন, আয়াতের অর্থ বোঝার চেষ্টা করবে, বুঝে পড়লে মনোযোগ অনেক বেশি হবে। চার, নামাজ শেষে দোয়া করবে, হে আল্লাহ আমার নামাজকে কবুল করুন আর আমাকে আরও মনোযোগী বানান। মনোযোগী নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায়।
মানে হুজুর, নামাজ পড়লে মিথ্যা বলা, খারাপ ব্যবহার এসব কমে যাবে?
হ্যাঁ, ঠিক তাই। আল্লাহ কোরআনে বলেছেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে দূরে রাখে।
তাহলে নামাজে মনোযোগ শুধু আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নয় দেখছি, নামাজে মনোযোগ আমাদের জীবনকেও সুন্দর করে তোলে।
একদম। তোমরা যদি ছোটবেলা থেকেই মনোযোগী নামাজের অভ্যাস করো তাহলে বড় হয়ে তোমাদের ঈমান আরও মজবুত হবে, জীবন আলোকিত হবে ইনশাআল্লাহ।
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 হুজুর সন্তুষ্ট দৃষ্টিতে তাকিয়ে থাকেন তাদের দিকে। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো, তোমাদেরও কিন্তু নামাজে অবশ্যই মনোযোগ আনতে হবে। যদি নামাজে মনোযোগ না আনতে পারো তাহলে সেই নামাজ কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। তোমাদের কার কার নামাজে মনোযোগ আসে না অবশ্যই তা কমেন্ট করে জানাবে। গ্রীষ্মের ছুটি শুরু হলো। শহরের ব্যস্ত জীবন থেকে কিছুদিনের জন্য মুক্তি পেয়ে রাদিয়া আর তার ছোট ভাই আব্দুল্লাহ সহ পুরো পরিবার গ্রামের পথে রওনা হলো। তাদের দুজনের মুখে আনন্দ লুকোনোই যাচ্ছিল না, কারণ বহুদিন পর তারা যাচ্ছে তাদের দাদুর বাড়িতে। দাদু মোস্তাফিজুর রহমান ছিলেন গ্রামের খুবই প্রিয় মানুষ। সবার সাথে মিশতেন তিনি, নামাজ কালামে মনোযোগী ছিলেন। গ্রামে পৌঁছে রাদিয়া আর আব্দুল্লাহ দৌড়ে তার দাদুর কাছে গেল।
আরে আমার সোনামণিরা, কতদিন পর তোমাদের দেখছি। তোমাদের মুখখানা দেখেই বুকটা আমার ভরে গেল। আল্লাহ তোমাদের সুস্থ রাখুক। আমি প্রতিদিন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম আবার যেন আমি তোমাদের দেখতে পাই।
দাদু, এবার কিন্তু আমরা অনেক দিন থাকবো, তোমার কাছ থেকে অনেক গল্প শুনবো, তোমার সাথে খেলবো। শহরে এসব মজা হয় না আমাদের।
আচ্ছা ঠিক আছে দাদু ভাইরা।
এভাবে শুরু হলো তাদের আনন্দমুখর দিন। সকালে পুকুরে সাঁতার, দুপুরে গাছ থেকে কাঁঠাল নামানো, বিকেলে মাঠে দৌড়ানো, সবকিছু যেন তাদের জন্য একটা উৎসব। একদিন দুপুরে দাদু বললেন,
আজকে তোমাদের জন্য একটা বিশেষ রান্না করব, তবে তোমরা শুধু খাবে তা নয়, তোমরাও কিন্তু আমাকে কাজে সাহায্য করবে। সবাই মিলে কাজ করলে আনন্দ দ্বিগুণ হবে।
রাদিয়া পেঁয়াজ কাটল, আব্দুল্লাহ মাংস ধুয়ে আনলো, আর দাদু ডাল মাংস দিয়ে খিচুড়ি বানাতে লাগলেন।
দাদু, মনে হচ্ছে আজ আমাদের বাসায় উৎসব হচ্ছে, সবাই মিলে রান্না করছি, কত মজা লাগছে।
উফ দাদু, এমন সুগন্ধ খিচুড়ি শহরের কোনো রেস্টুরেন্টেও পাইনি। আমি বাজি ধরে বলতে পারি, তোমার হাতের খিচুড়ি সারা দুনিয়ায় সেরা হবে।
এরপর খিচুড়ি রান্না হয়ে গেলে,
আরে এ কি জিনিস দাদু, আমি যদি প্রতিদিন তোমার হাতের খিচুড়ি খেতে পারতাম তাহলে আর কোনোদিন রেস্টুরেন্টে যেতাম না। তোমার রান্না আমার সারা জীবন মনে থাকবে।
আহা আমার প্রাণের টুকরা, তোমরা খুশি থাকলে আমি বেঁচে থাকার স্বাদ পাই দাদু ভাইয়েরা।
এভাবেই দিন কেটে যাচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন দাদু অসুস্থ হয়ে পড়ল। তাকে হাসপাতালে নেওয়া হলো, কিন্তু অবস্থার কোনো উন্নতি হলো না। শেষ রাতে ডাক্তার এসে জানালেন,
আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম, কিন্তু তাকে বাঁচাতে পারলাম না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দাদুর মৃত্যুতে পুরো পরিবার যেন ভেঙে পড়ল।
হে আল্লাহ, তুমি আমার দাদুকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আমার ছোটবেলা সব হাসি কান্নার সঙ্গী ছিলেন তিনি।
আম্মু, আমার দাদু কোথায় চলে গেলেন? আমি তো তার সাথে প্রতিদিন আনন্দ করতাম। ওনাকে ছাড়া আমি কিভাবে থাকবো আম্মু?
এক সপ্তাহ পর গ্রামের এক বৃদ্ধ এসে কে বললেন,
বাবা রাশেদ, তোমার বাবা মারা গেছেন প্রায় এক সপ্তাহ হলো। এখন চল্লিশার প্রস্তুতি নিতে হবে, তা না হলে লোকে যে নানা কথা বলবে। গ্রামের নিয়মটাই এভাবে চলে আসছে বাবা। চাচা, আমি তো শহরে চাকরি করি, বাবার জন্য আমি সদকা করতে চাই, গরিবদের দান করতে চাই। আমার বাবা আল্লাহ ভীরু মানুষ ছিলেন, আমি চাই ওনার জন্য গরিব মানুষের উপকার হোক। না না, এভাবে হবে না, চল্লিশা করতেই হবে, না করলে লোকে হাসাহাসি করবে, বলবে বাবা মারা গেছে আর ছেলে কোনো আয়োজন করলো না।
এমন কথা শুনে পাশে থাকা আব্দুল্লাহ ফিসফিস করে রাদিয়াকে বলল,
আপু, এই চল্লিশা আবার কি জিনিস? দাদু তো কখনো বলেননি।
আমিও জানি না, চলো আম্মুর কাছে জিজ্ঞেস করি।
তারা গিয়ে মায়ের কাছে জানতে চাইল চল্লিশার ব্যাপারে।
আম্মু, চল্লিশা মানে আসলে কি?
বাবা, মানুষ মারা গেলে তার জন্য দোয়া করা, সদকা করা, কোরআন তিলাওয়াত করা, এই সবই ইসলামে আছে। কিন্তু চল্লিশতম দিনকে আলাদা করে চল্লিশা নামে অনুষ্ঠান করার কথা কোরআন বা হাদিসে তো নেই। এটা কেবল সামাজিক রীতি, বাধ্যতামূলক কিছু নয়।
তাহলে আম্মু, আব্বু কেন এটা করবেন?
লোকজনের কথার ভয়ে হয়তো করতে হবে, কিন্তু মনে রেখো, আসল কাজ হলো প্রতিদিন দোয়া করা। মৃতের জন্য দোয়া আর সদকাই হচ্ছে প্রকৃত উপহার। অথচ আমরা এগুলো বুঝতেই চাই না। আমরা শুধুমাত্র চল্লিশা নিয়েই পড়ে আছি। চল্লিশার দিন অনেক লোক এলো, খাবার খাওয়ানো হলো, কিন্তু কিছু মানুষ দেরিতে আসায় খাবার আগেই শেষ হয়ে গেল। একজন ক্ষুব্ধ হয়ে বলল,
এরা দেখছি ঠিকমতো আয়োজনও করতে জানে না, শুধু নাম কামানোর জন্য এসব করে। আমাদের তো খাওয়াই হলো না।
এই কথা শুনে রাদিয়া আর আব্দুল্লাহ ভীষণ কষ্ট পেল। তাদের মনে হলো তাদের দাদু যেন কষ্ট পাচ্ছে। সন্ধ্যায় গ্রামের ইমাম সাহেব এলেন।
ভাই ও বোনেরা, সমাবেত দোয়া করা অবশ্যই ভালো কাজ, কিন্তু মনে রাখবেন ইসলামে চল্লিশা করার নির্দেশ নেই। আসল কাজ হলো সদকা, দোয়া আর মৃতের নামে ভালো কাজ করা।
দাদু, আমরা তোমার জন্য প্রতিদিন দোয়া করব, শুধু চল্লিশা নয়, সারা জীবন তোমার নামে সওয়াবের কাজ করব।
হ্যাঁ আপু, আমরা গোপনে গরিবদের খাওয়াবো। হুজুর বলেছিলেন গোপনে খাওয়ানোই সবচেয়ে উত্তম সদকা।
এরপর থেকে দুই ভাই বোন প্রতিদিন নামাজ শেষে দাদুর জন্য দোয়া করতে লাগলো। তাদের হৃদয়ে দাদু সবসময় বেঁচে রইলেন ভালোবাসা আর দোয়ার মধ্যে।